বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি শুটকি বোনার একটা রেসিপি শেয়ার করব। আমি ডেকচিতে পরিমাণ মতো তেল দিয়েছি। এবার আমি কয়েক টুকরা ছুরি শুটকিকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি শুটকি কিন্তু প্রথমে একটু তেলে ভেজে নিই, তাহলে শুটকিটার স্বাদটা কিন্তু খুব ভালো হয়। শুটকি যদি আগে তেলে ভাজলে একটা আলাদা একটা সুগন্ধি বের হয় শুটকির। আমি প্রায় সবসময় এটাই করি, আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ, দিচ্ছি পরিমাণ অল্প পরিমাণে রসুন কুচি। আমি এখানে একটা মশলা পেস্ট রেডি করে নিয়েছি। এখানে এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ লাল মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি পানি দিয়ে পেস্ট করে রেখেছিলাম। আমি এই ছুরি এবার মরিচের পেস্টটা দিয়ে দিচ্ছি। অল্প পানি দিয়ে মরিচটা কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি আমি ছোট ছোট ফুটা বেগুন। এই বেগুন দিয়ে কিন্তু ছুরি শুটকি অসাধারণ হয়। মাশাআল্লাহ, আমার এবারে শুটকিটা ভালো পড়ছে, একটা সুঘ্রাণ আসছে। অল্প কয়েকটা আলুকে পাতলা করে করে লম্বা করে স্লাইস করে দিয়েছি। যারা বেগুন খেতে চায় না শুটকি থেকে, তারা একটু আলুটা খেতে পারবে, এই জন্য আমি একটু আলু দিছি। বাচ্চারা খেতে চাইলে আলুটা খাবে।
ছুরি শুটকি যদি ভাঙা ভাঙা হয়ে যায়, এই শুটকিগুলো কিন্তু খুব স্বাদ হয়। অনেক ছুরি শুটকি আছে একদম সিদ্ধ করে রান্না করার পরও একই রকম শক্ত থেকে যায়, ওই শুটকিগুলো কিন্তু স্বাদ হয় না। আমি একটু দুই মিনিট কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে, এবার আমি পানিটা দিয়ে দিচ্ছি। বেগুন আর আলু সিদ্ধ হতে যতটুকু ঝোলের প্রয়োজন হবে, আমি একটু মাখা মাখা করব, এজন্য অতিরিক্ত ঝোল দেব না। একটু লবণ দেখে নিচ্ছি। আমার আলু বেগুন সব সিদ্ধ হয়ে গেছে, লবণও ঠিক আছে। অল্প ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এবার নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার ফুতা বেগুন আর আলু দিয়ে ছুরি শুটকি বোনা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই ছুরি শুটকি বোনার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব আর ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ করছি। সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।